Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল বৃষ্টি ভেজা সকালে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আবার মনে হয় হবে ভাব দেখে তাই মনে হচ্ছে। চারিদিকে দেখো জলের শব্দ হচ্ছে, এই ছাদ থেকে সব জলের শব্দ পড়ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও হলো। এখন মোটামুটি 7টা, এই মাত্র 7টা বেজে গেল। এখন জানি না বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পারবে না। আমি তো রেডি করে ফেলছি সমস্ত টিফিন টিফিন, দেখা যাক কী হয়। আজকে বৃহস্পতিবার, শুরু করে দিলাম দিনটা সুন্দরভাবে। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। সবার মঙ্গলময় হোক সকালটা, এই কামনায় শুরু করলাম। চলো যাই, এখনকার মতো রেডি করে দিই বাচ্চাদের টিফিন টিফিন সব কিছু। সকাল দেখো কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ। এই দেখো ছেলের জন্য ডিম সিদ্ধ করে দিলাম, আর পরোটা খেয়ে যাবে। আর ডিম সিদ্ধটা পছন্দ করে ও, ডিম সিদ্ধ করলাম। আর খিচুড়ি করে দেবো, কারণ ও ছেলে ছুটি হবে আজকে 2টার সময় কঙ্কর, আর মেয়ে ছুটি হবে 4টাতে। দুজনকে ভারী খাওয়া দিতে হবে। দেখা যাক, খিচুড়িটা চাপাই দিছি, প্রেশার কুকারে দিই, ঝটপট হবে। তো খাওয়া নাস্তাটা করে নিক। নাও কঙ্ক, খাওয়াটা শেষ করে নাও। বাইরের অবস্থা দেখো কীরকম অন্ধকার, আবারও লাইট দেওয়া লাগছে, কিছু করার নেই। এই দেখো সবার জন্য পরোটা ভাজা হয়ে গেল, ঝটপট পরোটা ভেজে ফেললাম। মেয়েও ফ্রেশ হয়ে খাবে, ওর বাবাও খেয়ে টেয়ে রাখতে যাবে। আর হচ্ছে কালার ডালের খিচুড়ি করবো। যেহেতু আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, তো বাচ্চাদেরকে একটা ডিম দিলাম, সমস্যা নাই, আমি মানি। বাচ্চাদেরকে আজকে দিলাম না, যে ওরা একটু ডিমটা খেয়ে গেলে সারাটা দিন একটু শরীরে এনার্জি পাবে। তো চলো ঝটপট করে ফেলি। এই দেখো ছেলে চলে গেল, ওর বাবা নিয়ে গেল, দিয়ে ওর বাবা এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে অফিসে যাবে। মেয়েকে নিয়ে একবার চলে যাবে। ওর বাবা 9টার অফিস, মেয়েরও 9টার দিকে ক্লাস শুরু হয়ে যায়। বৃষ্টিটা একটু থামলো, তার জন্য একটু বাঁচা, নাহলে তো ঝামেলা হয়ে যেত। রিক্সা পাইনি, হেঁটে হেঁটে গেল।
সকালে সব কাজটা সেরে চলে আসলাম ঘরগুলো গোছাতে। ঠাকুর ঘর থেকে শুরু করলাম। ঠাকুর ঘরটা সিঙ্গেল বেড পাতা আছে, এখানে কেউ শয়টা নয়, এমনি আর কি পাতা থাকে। টুকটাক কাপড় চোপড়ও রাখা হয়, টুকটাক ব্যাগটাকের উপরে রাখা হয়। এ দেখো বাইরের জানালা দেখালাম, বাইরে কেমন সুন্দর ওয়েদার, এখন বৃষ্টিটা কমে গেছে। আর এই যে কাপড় চোপড় সবে দেখো আরও আছে, আরও গুছাবো, এসব গুছাচ্ছি সব।
ঘর গুছাতে গুছাতে চলে আসলাম ছাদে। বাবারে বাবা, বাতাস উঠে গেছে। কাপড় চোপড়গুলো নিয়ে যাবো, তাছাড়া আবার সব ভিজে যাবে নিচে কটা কাপড় আছে। দেখো মেঘের অবস্থা, একটু রোদ উঠছিল, আবার রোদ যে কে সেই ভালো হাওয়া হাওয়া দিছে, মানে হাওয়া হাওয়া হতে হতে আবার চলে আসবে বৃষ্টি। এই ব্যাপার স্যাপার সব। পুরা ঘর গুছানো হয়নি, একটু গুছায় চলে আসলাম। দেখো তো কেমন অবস্থা, ভালো লাগে এরকম করলে? সবাই কাজে ব্যস্ত। চলো কাপড়গুলো তুলে নিয়ে যাই, বাকি কাজটা সেরে। আবার মেয়েকে হয়তো আজকে আনতে যাবো, কারণ ওর বাবার সময় হয় না, দেরি হয়ে যায়, মেয়ে একা স্কুলে থেকে যায়। চলো যাই। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুর এখন 12টা, মানে 11:45, 56 বাজে। আমার ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, গুছায় গাছায় সব মুছে ফেলছি। আজকে যেহেতু বৈশাখ মাসের সংক্রান্তি, সংক্রান্তি মানে আজকে বৈশাখ মাসের আজকেই শেষ। সংক্রান্তিটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা দিন। এই দিনে বাড়িঘর পরিষ্কার রাখা খুবই প্রয়োজন, প্রতিদিনই করি, তা আজকে একটু স্পেশাল। তা বৃহস্পতিবার, তারপরে বৃহস্পতিবারে তো আরও ওই পরিষ্কার পরিচ্ছন্নটা বেশি করি। তো আমার সমস্ত বাসি কাপড় চোপড় কাছাকাছি হয়ে গেছে, বরমশাই ছেলে পেলে সব যেহেতু ওরা চলে গেল যে তার কাজে, স্কুল অফিস, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ছাদে কাপড় দিয়ে এসে ছাদে আবার কাপড় নিয়েও আসলাম, দেখলাম বৃষ্টি এসে গেছিলো জন্য। তো সমস্ত কিছু যে মুছে ফেললাম। ওই যে বালতিটা রাখছি, জলটা বাইরে ফেলে দেবো। চারিদিকে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কী যে শব্দ, বাপরে বাপ, বিরক্ত। ওই ছাদের কাপড় চোপড় সব নিয়ে এসে যে গ্যারেজে দিলাম। চারিদিকে যে একদম শব্দে মানে অবস্থা খুবই খারাপ। চলো বন্ধুরা, কাজটা সারি, সেরে পরে আসছি, স্নান পূজা সেরে তারপরে তোমাদের সামনে আসবো। সবজি নিয়ে আসছে, কি কি ভেন্ডি নিয়ে আসছে। বড়মা সবাই খায়ার তো ভেন্ডি নিয়ে আনা শুরু করছে। ভেন্ডি ভাতে খেতে ভালো লাগে ভীষণ। একদিন দিছি আর লো হয়ে গেছে। ভেন্ডি ভাজাও খুব পছন্দ করে, ভেন্ডি ভাজা আমার বড় মশাই, এই জন্য খালি ভেন্ডি আনে। এই যাই হোক, এই যে পটল আনছে, পটল, মিষ্টি কুমড়া আনছে, পেঁপে একটা দেখি ঘ্যাট করব। এই যে আপেল আনছে, আর এই যে কলা আনছে পূজার জন্য। তারপরে যে কাঁচা লঙ্কা আছে তাও নিয়ে আসছে কাঁচা লঙ্কা। এই তো সামান্য কিছু সবজি। তো আমি চান টান করে পূজা করে তারপরে রান্নাঘরে আসবো। আজ একটু দেরি হয় হোক, কিছু করার নাই, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমার অনেক কাজ থাকে, ঠাকুর ঘরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আসন টাসন পরিষ্কার করতে হয়, দেরি হয় হোক, এটা আমার কোনো যায় আসে না। আমি আগে আমার কাজ করব, তাই না? তারপরে আগে ধর্ম, তারপরে কর্ম, তাই না? আমার মনে হয়।
ওয়ান, এই দেখো আমি চান ধ্যান সেরে চলে আসছি বৃহস্পতিবারে পূজা জোগাড় করতে। এই যে লক্ষ্মীর ঘটে তেল সিঁদুর সমস্ত দিয়ে দিছি, পান উপরে কলা দিয়ে দিছি, এই যে হলুদ সিঁদুরগুলো নিছি, আমার সামান্য একটু ফুল, বেশি ফুল নাই, ধান নিছি, এই যে পান সুপারি মায়ের আর কলা মার কাছে নিবেদন করব। আর এই যে ধূপ দ্বীপ জ্বালাই দিছি, মার উদ্দেশ্য দিছি একটা, গোপালের উদ্দেশ্য। আর দেখো কি সুন্দর আলপন দিছি, দেখছো আলপনটা কেমন হয়েছে জানিও। আর এই যে ফলমূল সব কেটে ফেলছি, পূজার জোগাড় সব করে ফেলছি, পূজা এখন শুরু করব। আর এই দেখো আমি সমস্ত কিছু পরিষ্কার করলাম। এই দেখো, এই দেখো আমার ঠাকুরের সব আসন, এই সমস্ত কিছু পরিষ্কার করে ফেলছি ধবধবে। এই যে মা লক্ষ্মীকে নতুন যে একটা জামা পরিয়ে দিয়েছি, দেখছো? এই দেখো সমস্ত কিছু পাল্টে দিলাম। এতগুলো ঠাকুরকে পাল্টাতে পরিষ্কার করতে সময় লাগে না বলো? এই দেখো আমার গোপুসোনা বসে আছে, এই রাধা মাধব, এই যে আমার গুরুদেব, আর এই আমার সমস্ত ধর্মপুস্তক। আমি এখন ঘট বসাবো, ঘটের আসনটা তৈরি করে নিচ্ছি। এই যে সমস্ত কিছু দিয়ে ধান দুব্বা সব কিছু দিয়ে ঠিক করে নিচ্ছি। এই দেখো আমার সমস্ত ঠাকুরের আসন সমস্ত আমি ঝকঝকে তকতকা করে ফেলছি। এগুলো করতে বহুত সময় লাগে, এই জন্য আমার বৃহস্পতিবারটা পূজা শেষ করে রান্না করতে করতে দেরি হয়ে যায়। এই যে পূজা করে তারপরে পাঁচালি পরবো, পাঁচালি পরে তারপরে আমি পূজাটা শেষ করব। এই যে পাঁচালি, তো চলো পূজাটা শেষ করে নিই, শেষ টেষ করে তারপরে আসছি। সাজিয়ে গুছিয়ে রাখতেও যেমন ভালোবাসি, সাজিয়ে গুছিয়ে রান্না করতেও ভীষণই পছন্দ করি এবং সাজিয়ে গুছিয়ে প্রিয় মানুষদের জন্য রান্না করে খাওয়াতে তো ভীষণই পছন্দ করি। এ দেখো আমার স্নান পুজো সব হয়ে গেছে, আমি চলে আসছি রান্নাঘরে সব সাজিয়ে গুছিয়ে নিয়ে। আলু করলা, আলু দিইনি, সরি আলু না, শুধু করলা হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি যাতে তিতোটা কম লাগে। আর একদম চিপসের মতো করে ভাজবো, একদমই তিতোটা লাগবে না, বাচ্চারা একদম সুন্দর করে ভাত দিয়ে খেয়ে নেবে। আর এই যে পটল ভাজি করবো, হলুদ লবণ মাখায় রাখছি, মিষ্টি কুমড়া ভাজি করব, আর ঢ্যাঁড়স ভাজি আর কলমির শাক। আর ভাতটা তো চাপাই দিছি, ভাত ফুটছে, এই দেখো ভাত ফুটছে। আর এই যে ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি এখনটাকে সম্বারা দেবো। চলো এখন রান্নাবাড়ি শুরু করে দিই, শুরু করে ঝপাং ঝপাং করে রান্নাবাড়ি শেষ করে তারপরে আসবো। আজকে যেহেতু নিরামিষ, আজকে বৃহস্পতিবার, তারপরে আবার বলছি তোমাদেরকে সংক্রান্তি, অবশ্যই আমরা নিরামিষই তো খাই। শুধু বাচ্চাকে হচ্ছে ডিম দিয়েছিলাম সকালে, তো ছোটো মানুষ থাক, আমি মানি, আমি তো বাড়ির বউ, বাড়ির মেয়ে বউ, এদেরকেই মানাটা উচিত বেশি, বাচ্চারা বড় হলে মানবে। যাক গা, ঠিক আছে, শেষ চুলা সব পরিষ্কার করে দিলাম। ডাইনিংটা ফাঁকা করে রাখছি না, ডাইনিংটা পরিষ্কার করে রাখছি। ওই যে মিস আসবে 5টার সময়, মিস এসে পড়াবে, ওই জন্য ডাইনিংটা ফাঁকা করে নিলাম। আর খাওয়ার টাওয়ার সব ওই ঘরে রেখে দিছি, ওই ঘরে রাখছি, ওখানে খাওয়া দাওয়া করবে সবাই।
খাবো সবাই বলতে ছেলেকে তো খিচুড়ি করে দিয়েছিলাম সকালে, ও খিচুড়ি খাইছে, ও আর দুপুরে খাবে না, মেয়েও তো খাবে না, মেয়েকেও টিফিন দিয়ে দিয়েছিলাম। শুধু খাওয়ার মধ্যে আমি আর বড়মশাই, বড়মশাই আসলে বড়মশাই খেতে দেবো, আর আমি একটু বিশ্রাম নিবো। তোমাদেরকে ফাইনাল লুকটা দেখি, আমি একটু বিশ্রাম নিয়ে তারপরে খাবো, ভীষণই ক্লান্ত হয়ে গেছি। ছেলে আসবে 5টায় আর মেয়ের আসবে 7টায় পড়াতে। এই ঘরে সব রেখে দিছি খাবারগুলো। বাবা 2:30 বেজে গেছে, বড়মশাই এখনও আসলো না খেতে, আসলে আমি খাবারটা দিয়ে দেবো জপং জপং করে। এই দেখো ভাতটা দেখা দিলাম, সাদা ভাত। এবার খুলজা সিমসিম সব দেখি কি কি করলাম আজকে। এটা হচ্ছে ছোলার ডাল, বৃহস্পতিবার যেহেতু তাই ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল করছি, একটু ঘন করে, আস্তে আস্তে আরও ঘন হয়ে যাবে। তারপর এটা ছিমছিম খুলজা, এটা হচ্ছে কলমির শাক ভাজি, আর এটা হচ্ছে করলা ভাজি, আর দেখি কি এটা, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। এই দেখো ঢেঁড়স ভাজি করছি, আর এটা মিষ্টি কুমড়া ভাজি আর পটল ভাজি। এই তো আজকে আমাদের মেনু, নিরামিষ মেনু। কেমন হলো মেনুগুলো জানিও। সমস্ত ভাজি ভুজি হলো, কিছু করার নাই যেহেতু আজকে বৃহস্পতিবার, পূজা অর্চনা করে আসতে আসতে দেরি হয়ে গেছিলো। বৃহস্পতিবারে পাঁচালি পড়া লাগে, তারপরে পূজাতে অনেক সময় লাগে, তারপরে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই। যাই হোক, খেলে করতে করতে আজকে একটু ভাজি ভুজি পুঁতে গেল। রাত্রে যেহেতু নিরামিষ, বড়মশাই বলবে যে রুটি করো, নিরামিষ দিন আর মাংস টাংস হলে বড়মশাই বলবে রুটি করো, রুটি দিয়ে খাবো। তো হচ্ছে রাত্রে একটা তরকারি করবো, নিরামিষ তরকারি আর রুটি, বাস হয়ে যাবে, তাই না? এখন দুপুরের মতো এটা হয়ে যাক। আর এটা কি গো, এটা তো ও এটা খিচুড়ি, যে কাঁটালে খিচুড়ি করছিলাম, ছেলে মেয়ে নিয়ে গেছিলো, আর একটু বাঁচছে, থাক খেয়ে নেবো এক সময়। চলো এখনকার মতো টাটা।
বড়মশাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কলা ভাজি, শাক ভাজি, ঢেঁড়স ভাজি, পটল আর মিষ্টি কুমড়া ভাজি, ভাত আর ছোলার ডাল। এই তো আমাদের আজকে সিম্পল রেসিপি। আমাদের রান্নাগুলো কেমন হয়ে জানিও। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা টেনে বড় করতে চাচ্ছি না, ভীষণই ক্লান্ত হয়ে গেছি, অনেক কাজ করছি ক্যামেরার পেছনেও। ক্যামেরাতে তোমরা যেটুকু দেখাতে পারছি আর কি, কাজ করতে করতে সেটুকু দেখেছো। আর এছাড়াও আর টুকটাক তো বোঝোই, সবাই আমরা সংসারী, সংসারী টুকটাক অনেক কাজ থাকে। যাদের কাজের লোক থাকে তাদের একটু কাজটা হালকা হয়, আর যাদের আমার মতো কাজের লোক থাকে না, নিজেই কাজের লোক, তাদের তো অবস্থা ধরো কেরাসিন একেবারে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সে যে যে যেখান থেকে ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.